প্রশ্নটা যদি জেআর রিভিউ করার পরে আমাকে দুবার তিন মাস করে অপেক্ষা করার পর আবার জুডিশিয়াল রিভিউ দেয়। এবার সময় তারা হাই কোর্টে যায়, কোর্টে যাওয়ার পর কোর্ট আমাদেরকে পারমিশন গ্রান্ট করে, গ্রান্ট করার পর হোম অফিস বলেছে তারা রিকনসিডারেশনের জন্য তিন মাস সময় নিয়েছে, কিন্তু এটাই জানতে চাই আবার রিফিউজাল দিতে পারে। এ নিয়ে এবার তৃতীয়বারের মতো আমাদের কাছ থেকে সময় নিয়েছে, এটা ব্যাখ্যা করেন ভাইজান, খুব উপকৃত হব। আহমেদ বিলাল লিখেছেন, বিলাল ভাই লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম সেলিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার এই প্রশ্নটা যদি জেআর রিভিউ করার পরে আমাকে দুবার তিন মাস করে অপেক্ষা করার পর আবার জুডিশিয়াল রিভিউ দেয়, এবার সময় তারা হাই কোর্টে যায়, কোর্টে যাওয়ার পর কোর্ট আমাদেরকে পারমিশন গ্রান্ট করে, গ্রান্ট করার পর হোম অফিস বলেছে তারা রিকনসিডারেশনের জন্য তিন মাস সময় নিয়েছে, কিন্তু এটাই জানতে চাই আবার রিফিউজাল দিতে পারে। এ নিয়ে এবার তৃতীয়বারের মতো আমাদের কাছ থেকে সময় নিয়েছে, এটা ব্যাখ্যা করেন ভাইজান, খুব উপকৃত হব। ধন্যবাদ বিলাল ভাই। জেআর এর ব্যাপারটা হচ্ছে এরকম, জেআরে যদি তারা আদার সাইড যদি কনসেন্ট অর্ডার দেয় এবং বলে যে আমরা কনসেন্ট অর্ডার প্রপোজ করে আর কি, এবং যদি বলে যে আমরা আগের ডিসিশন উইথড্র করব এবং তুমি জেআরটা উইথড্র করে নাও, আগের ডিসিশন উইথড্র করব এবং তিন মাসের মধ্যে নতুন সিদ্ধান্ত নিব, তখন যিনি জেআর করেছেন, যে যারা বা যে লয়ার বা যিনি অ্যাপ্লিক্যান্ট, ওনার এইটাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো অপশন থাকে না, ওনার আর কোনো অপশন নাই এটাকে মানে কনসেন্ট অর্ডারটা মেনে না নিয়ে। কনসেন্ট অর্ডারের অধিকাংশ ক্ষেত্রে বলে যে তোমার কষ্ট আমরা দিব, তো সেইটা মেনে না নিলে আবার এটাকে নিয়ে যদি আরো আগে বাড়ে তাহলে কোর্ট বলে দিবে যে এটা তো জেআরটা একাডেমিক হয়ে গেছে, ওই পার্টি বলছে যে তোমাকে নতুন সিদ্ধান্ত দিবে, তুমি আবার জেআরটা কন্টিনিউ করতেছো কেন? তো এটা তখন ওয়েস্টেড কস্ট, মানে উল্টা কস্ট খেয়ে যাবে অ্যাপিলেন্ট। তো এইটা না করে ওটা মেনে নিতে হয়। ওটা মেনে নেওয়ার পরে হ্যাঁ, হোম অফিস অনেক সময় বেশি চালাকি করে, কোনো কোনো মানুষের ক্ষেত্রে আমরা দেখি যে তাকে বারংবার রিফিউজ করতেছে। এটা অতীতে এক সময় ছিল না, গত দুই এক বছর, দুই বছর, দেড় বছর আগে এরকম ছিল না। গত এই এক দেড় বছর যাবত আমি দেখতে পাচ্ছি যে প্রায়ই একই মানে কনসেন্ট দিয়ে আবারও রিফিউজ করা হয়। তো এটা এরকম হয়ে যাচ্ছে, এটা কিছু মানে এরকম একটা ওরা দেখতে হবে যে আবার যে রিফিউজ করতেছে এই রিফিউজে তারা কি নতুন কোনো রিজন দিয়েছে কিনা। আপনি বললেন যে এর আগে দুইবার রিফিউজ করেছে, এখন থার্ড টাইম যদি রিফিউজ করেও আমাদেরকে দেখতে হবে আগের যে দুইটা রিফিউজাল ওইটার সাথে যে রিজন দিয়েছিল ওই রিজনের একই রিজনে আবার রিফিউজ করেছে কিনা। একই রিজনে সে রিফিউজ করতে পারবে না, যদি করে তাহলে তার কপালে খারাপই আছে, মানে কোর্টে আবারও নেওয়া যাবে, নিয়ে গিয়ে যে তুমি ওই রিফিউজ নাম্বার ওয়ান আর refuse number three same thing, তুমি রিফিউজ নাম্বার ওয়ানে একবার ইয়ে করছো, তুমি সিস্টেমকে অ্যাবিউজ করতেছো। তো এখন উচিত হবে যে এটাকে মানে অপেক্ষা করা তিন মাসের সময়ের মধ্যে, তিন মাসের সময়ের মধ্যে একটা নতুন আবার সিদ্ধান্ত আসবে। হোপফুলি মানে ওদের যদি আর কোনো রকমের সুযোগ না থাকে, ওরা যদি দেখে যে এনাকে আর কোনোভাবে রিফিউজ করা যাচ্ছে না, তাহলে তো তারা visa ইনশাল্লাহ দিবে। কারণ ওরা বারবার এরকম কনসিড করে বারবার তারা রিফিউজ করবে, এটা তাদেরও তো একটা জবাবদিহি করতে হয় যে তুমি বারবার কেন জিনিসটা আগে বাড়তেছে, ওখান থেকে তুমি আবার ফিরিয়ে দিচ্ছ, কেস ওয়ার্কার আবার রিফিউজ করতেছে, এটা তো সবকিছু একটা লিমিট আছে। তো আপনি একটু অপেক্ষা করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আমিও দোয়া করব। তো ইনশাল্লাহ দেখি যদি ভালো রেজাল্ট আসে। ধন্যবাদ বিলাল ভাই।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.